আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল ইতিসাম টিভির সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আপনারা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা অবগত আছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য সদাকাতুল ফিতর রূপে এক সা খাদ্যদ্রব্য ফরজ করেছেন। কিন্তু গত কয়েক বছরে সা এর পরিমাণ কতটুকু হবে তা নিয়ে বেশ মতভেদ পরিলক্ষিত হচ্ছে। যদিও আমরা ইতিপূর্বে এক সা সমান 2.5 কেজি হিসেবে খাদ্যদ্রব্য দিয়ে আসতাম, কিন্তু নতুনভাবে সেটা 3 কেজি খাদ্যদ্রব্য দেওয়ার বিষয়ে আলোচনা বেশ জোরালোভাবে শোনা যাচ্ছে। তো এ বিষয়ে উম্মতের সালাফগণ, সালাফে সালেহিনগণ কী মত পোষণ করতেন, তাদের বক্তব্য কী ছিল এবং আধুনিককালে সায়ের পরিমাণ কতটুকু হতে পারে, এ বিষয়ে সালাফদের থেকে আধুনিক কাল পর্যন্ত আমরা দলিল ভিত্তিক কিছু প্রমাণ উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সা খাদ্যদ্রব্য দেওয়ার জন্য এক সা খাদ্যদ্রব্য নির্ধারণ করেছিলেন, তো সায়ের পরিমাণ কতটুকু সেটা যেহেতু একটি পাত্র ছিল, তো সেই পাত্রে কতটুকু খাদ্য ধরত, কতটুকু মানে খাদ্য তার মধ্যে পরিমাপ করা যেত, এটা আসলে সেই সময়ে নির্দিষ্ট ওজনের বাটখারা না থাকার কারণে নির্দিষ্ট কেজির মাপ বের করাটা মুশকিল। সেটার জন্য আমাদেরকে অবশ্যই পূর্ববর্তীদের কওলের দিকে ফিরে যেতে হবে। সায়ের পরিমাণ সম্পর্কে ইমাম বুখারী রহিমাহুল্লাহর সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ শারহুল বুখারী লিল বাত্তাল, যিনি 449 হিজরিতে মৃত্যুবরণ করেন, মানে একেবারেই প্রথম যুগের ব্যক্তি বলা চলে, তিনি বলেছেন একটি হলো হেজাযী সা আর একটি হলো ইরাকী সা। হেজাযী সায়ের পরিমাপ বলেছেন 5 রিতিল এবং 3 ভাগের 1 ভাগ, যেটাকে অঙ্কে হিসাব করলে দাঁড়ায় 5.33। এবং ইরাকী সা এর পরিমাপ হলো 8 রিতিল। তো এই জায়গা থেকে আমাদের পার্থক্যটা ধরে রাখতে হবে যে ইরাকি সায়ের তুলনায় হেজাযী সা বা নববী সা এর পরিমাণটা কাছাকাছি অর্ধেকের মতো, মানে 8 সা এবং 5.33, তো অর্ধেকের চেয়ে সামান্য কিছু বেশি। এটা ছিল সায়ের পরিমাণ। এখন আমরা দেখার চেষ্টা করব যে আসলে এক রিতিল সমান কত। যদি এই সংখ্যাগুলো আমরা বের করতে পারি তাহলে পরিমাপটা আমাদের জন্য বিশুদ্ধভাবে অথেন্টিকভাবে জানা সম্ভব হবে। তো এই শব্দগুলো আমাদের কাছে একটু আনকমন মনে হতে পারে, কিন্তু এই শব্দগুলো অবশ্যই আমাদেরকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। তো এবার আমরা দেখব এক রিতিল সমান কতটুকু। আবু দাউদের ব্যাখ্যা গ্রন্থ আউনুল মাবুদে আল্লামা শামসুদ্দিন আজিমাবাদী তিনি বলেছেন রিতল হল মিয়াতু দিরহামিন ওয়া সামানিয়াতুন ওয়া ইশরুনা দিরহামান ওয়া আরবাআতু আসবাই দিরহামিন, অর্থাৎ 128 দিরহাম এবং এক দিরহামের 7 ভাগের 4 ভাগ, যেটা অঙ্কে লিখলে দাঁড়াবে 128.57142 দিরহাম। হানাফিদের ফিকহি গ্রন্থ আল হেদায়ার ব্যাখ্যা গ্রন্থ আর নেহায়া, সেখানে বলা হয়েছে যে রিতলের সংখ্যা নিয়ে তিনটা মত রয়েছে। প্রথম মত হলো এর পরিমাণ হলো 128.57142 দিরহাম। দ্বিতীয় মত হলো পুরোপুরি 128 দিরহাম। তৃতীয় মত হলো 130 দিরহাম। তার মানে তিনটা মত প্রায় কাছাকাছি। এ বিষয়ে ওলামায়ে কেরামের মাঝে তেমন একটা ইখতিলাফ নেই এবং এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। এ ছিল এক রিতিল সমান কত দিরহাম রৌপ্য হতে পারে। এক দিরহামের ওজন কতটুকু হতে পারে এ বিষয়ে আমাদেরকে রূপার নিসাবে চলে যেতে হবে। রূপার নিসাব হলো 200 দিরহাম, যেটাকে অঙ্কে বা সংখ্যায় কনভার্ট করলে দাঁড়ায় 595 গ্রাম। এবং আমরা যারা রূপার জাকাত আদায় করি তারা এটা আমরা করে থাকি যে 595 গ্রাম যদি রূপা থাকে তাহলে সেটার জাকাত দিতে হবে। তো 595কে যদি আমরা 200 দিরহাম দিয়ে ভাগ দেই তাহলে যে সংখ্যা দাঁড়াবে সেটা হলো 2.975 গ্রাম।
এক দিরহাম সমান যদি 2.975 গ্রাম হয় তাহলে এক রিতিল সমান কত হয়? এক রিতিল সমান 128.57142 দিরহাম। এটাকে আমরা গ্রাম দিয়ে গুণ দেব, তাহলে 128.57142 গুণন 2.975 সমান 382.499 গ্রাম। এটা হলো রিতলের মাপ। এখন রিতলের এই মাপটিকে সা এর যে পরিমাণ ছিল সেটা দিয়ে গুণ দিলেই আমাদের সা এর মূল পরিমাণটা বের হয়ে আসবে। সা এর পরিমাণ আমরা দেখে এসেছি 5.3333 রিতিল। আমরা সেই সংখ্যাটাকে দিয়ে গুণ দিলেই প্রকৃত সা এর পরিমাণটা পেয়ে যাব ইনশাআল্লাহ।
তো আমরা সেটাকে যদি আমরা গুণ করি 382.499 গ্রামকে 5.333 দিয়ে যদি গুণ করি তাহলে এর পরিমাণটা দাঁড়ায় 2 কেজি 39 গ্রাম .98। তো যখন পয়েন্ট 50-এর উপরে হয় তখন সেটা পূর্ণ পয়েন্ট ধরা হয়, তার মানে এর পরিমাণ দাঁড়ালো 2 কেজি 40 গ্রাম। যে বিষয়ে আল্লামা ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন যে এক সা সমান হলো 2 কেজি 40 গ্রাম।
এখন আমরা দেখব হেজাযী সা এর পরিমাণ হলো 2 কেজি 40 গ্রাম। তো ইরাকী সা এর পরিমাণ কতটুকু হতে পারে? তো ইরাকী সা আমরা দেখে এসেছি 8 রিতলে হলো এক সা। তো 382.499 গ্রামকে যদি 8 রিতিল দিয়ে গুণ দেই তাহলে সেটার পরিমাণ দাঁড়ায় 3 কেজি 59 গ্রাম .99, তার মানে 3 কেজি 61 গ্রাম মতো, 3 কেজি 60 গ্রাম মতো পরিমাণ দাঁড়ায়। এটা হলো ইরাকী সা। ইমাম কাস্তালানি রহিমাহুল্লাহ বলেছেন মিয়াতন ওয়া সামানিয়াতুন ওয়া ইশরুনা দিরহামান আরবাআতু আসবা'i দিরহামিন, মানে পূর্বে যেটা আমরা আলোচনা করে এসেছি 128.57142 দিরহাম। ওয়াহিনা ইদিন ফায়াকুনু সাউ সিত্তু মিয়াতি দিরহামিন ও খামসাতিন ওয়া সামানিনা ওয়া খামসাতি আসবা'i দিরহামিন, মানে এক সা'এর পরিমাণ দিরহাম অনুপাতে 785.7142 দিরহাম। তো 785.7142 দিরহাম, এটাকে যদি আমরা, যেহেতু এটা দিরহাম, তো এটাকে আমরা কেজিতে রূপান্তর করি, কিলোগ্রামে রূপান্তর করি, তো সেটাকে আমরা যখন 2.975 দিয়ে গুণ দিব তখন এর পরিমাণ দাঁড়াবে 2 কেজি 323 গ্রাম, 2 কেজি 323 গ্রাম .3538 গ্রাম। তো এই বক্তব্য ইমাম কাস্তালানি রহিমাহুল্লাহ দিয়েছেন এবং তার এই বক্তব্য ইমাম নববী রহিমাহুল্লাহ সমর্থন করেছেন বলে তিনি উল্লেখ করেছেন। তার মানে এই বক্তব্য পূর্ববর্তী বিদ্বানদের থেকে, প্রসিদ্ধ বিদ্বানদের থেকে প্রমাণিত। তাছাড়া ইমাম মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন আশ-শারহুল মুমতে আলা জাদিল মুস্তাকনে এই গ্রন্থের মধ্যে সা'এর পরিমাণ সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন যে আমরা একটা সা খুঁজে পেয়েছি, ইনদানা সাউন মিনা নুহাসি ওয়াজদনাহু ফি খরাবাতিন মিন ফি উনাইজা, আমাদের কাছে একটি পিতলের সা রয়েছে যেটা আমরা উনাইজা শহরের এক ধ্বংসস্তূপ থেকে খুঁজে পেয়েছিলাম। মাকতুবুন আলাইহি মিনাল খারিজে নকশান, তার বাইরের অংশে নকশা আকারে লেখা ছিল হাযা মিলকু ফুলানিন আন ফুলানিন আন ফুলান ইলা আন ওয়াসালা ইলা যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আন, এই সাটি উমুকের মালিকানায় ছিল, উমুক উমুক থেকে সে তার থেকে সে তার থেকে, এইভাবে সাহাবী যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত তিনি পৌঁছে দিয়েছেন। তার মানে এই সাটি হলো আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের সা, যেটা সাহাবায়ে কেরাম ব্যবহার করতেন। এবং ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন ওয়াকাদ ই'তাবারতু বিল ওয়াজনি, আমরা সেই সায়ের ওজন মাপ করে দেখলাম ওজন কতটুকু হয়। ফাআতাইতু বিবুররিন রাজিনিন ওয়া মালাতু হাযাল ইনাআ ওয়াজানতু, আমরা উৎকৃষ্ট মানের গম নিয়ে এসে ওজন করলাম। ফাইজা ও মুতাকারিবুন লিমা যাকারাহুল ফুকাহা রাহিমাহুল্লাহ, এরপরে আমরা সেটা ওজন করে দেখলাম যে ফুকাহায়ে কেরাম যা বলেছেন এটা তার সমান সমান হয়, তার সমান হয়। যে কথা তিনি অন্য জায়গাতে বলেছেন 2 কেজি 40 গ্রাম হয়।
তো এর থেকে প্রমাণিত হয় যে সা'এর পরিমাণ 2 কেজি 40 গ্রাম, যেটা ইমাম ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ বলেছেন, এবং এর পূর্বে ইমাম নববী রহিমাহুল্লাহ যেটাকে সত্যায়িত করেছেন সেটার পরিমাণ দাঁড়ায় 2 কেজি 323 গ্রাম, মানে 2.5 কেজির নিচেই রয়েছে। এ পর্যায়ে আমরা দেখার চেষ্টা করব যে সা'এর মাপ আসলে প্রকৃত অর্থে কত হতে পারে। সা'এর মাপ এটা আমরা দেখলাম ওজন হিসাবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেসব ওজনগুলো প্রচলিত ছিল দিরহাম, সেই দিরহামের ওজন কতটুকু ছিল সেটা মানে কনভার্ট হয় পরবর্তীতে রিতলে, এবং পরবর্তী বিদ্বানগণ ব্যাখ্যা গ্রন্থ, ফিখের গ্রন্থ, আপনি যেগুলো গ্রন্থ অধ্যয়ন করেন প্রত্যেকটা গ্রন্থেই একটা বিষয় দেখবেন তারা এই পরিমাণগুলো রিতল দিয়ে প্রকাশ করেছেন। তার মানে রিতল এটা তাদের কাছে প্রসিদ্ধ এক পরিমাপক ছিল। তো যেহেতু এটা তাদের কাছে প্রসিদ্ধ একটি পরিমাপক ছিল, অতএব বিশুদ্ধতার কাছাকাছি যেতে হলে সেই পরিমাপগুলোই ব্যবহার করে আমাদেরকে যেতে হবে। ফোকাহায়ে কেরাম সায়ের ওজন সম্পর্কে যখন মানে এই পরিমাপকগুলো ব্যবহার করাটা কষ্টকর হয়ে যায়, সেটার বিকল্প হিসেবে তারা ব্যবহার করে দেখিয়েছেন অন্য কিছু। মাওয়াহিবুল জালিল ফিশারে মুখতাসারুল খালিল, এর মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আত-তারাবলুসি তিনি উল্লেখ করেছেন, ও আহসানু মা আখাযনাহু আনিল মাশাইখে, আমরা আমাদের শাইখদের থেকে সর্বোত্তম যেটি গ্রহণ করেছি, যে কথাটি পেয়েছি, আন্না কদরা মুদ্দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাযী লা ইখতালিফু, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুদ্দের পরিমাণ যেটার বিষয়ে কোনো মতভেদ ছিল না, ওয়ালা ইয়াদুমু ফি সাইরিল আমসারি, এবং কোনো শহরে এই ব্যাপারটা কারো অজানা ছিল না, সেটা হলো আরবাআতু হাফনাতিন, 4 অঞ্জলি। তো এই পরিমাণটা 4 অঞ্জলি মানে এক সা সমান 4 অঞ্জলি, এক মুদ সমান 1 অঞ্জলি। বেহাফনাতের রজুলিল ওয়াসাতে, একজন মধ্যম গড়নের লোকের মাপে, লাবে তবিলে জিদ্দান ওয়ালাবিল কসেরে জিদ্দান, যে লোকটা খুব বেশি লম্বাও না খুব বেশি খাটোও না, তো এই ধরনের একজন মানে ব্যক্তির হাতের 4 অঞ্জলি নিলে যেই পরিমাণটা দাঁড়ায় এটা হলো এক সা। তো এটাই আমরা এখন প্র্যাকটিক্যালে দেখার চেষ্টা করব যে 4 অঞ্জলি খাদ্যদ্রব্য চাউল উঠালে কতটুকু হয় সেই জিনিসটা আমরা এখন দেখার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। জাযাকুমুল্লাহু খাইরান। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আপনাদের বলছিলাম আমরা সরাসরি ওজন করে দেখাবো। তো আমরা আলহামদুলিল্লাহ এখানে তিনজন ব্যক্তি উপস্থিত আছি। আমরা এই তিনজনের মাধ্যমেই ওজনটা দেখাবো। মূলত তিনজন হাইটের দিক থেকে তিন ধরনের। তো যেহেতু ফোকাহায়ে কেরাম এ ব্যাপারে সবাই ঐক্যমত যে একজন মধ্যম গড়নের মানুষের 4 আজলা 4 অঞ্জলি নিলেই সেটা এক সা হয়ে যায়, মানে এক আজলা সমান এক মোদ, 4 মোদে হয় এক সা। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেহেতু পরিমাপক কোনো কিছু ছিল না, তাদের সময়ে যে পাত্রগুলো ব্যবহার করা হতো সেটা হাতের মাপ দিয়ে এভাবে বিভিন্নভাবে করা হতো, গ্রামের কোনো পরিমাপ ছিল না, কিলোগ্রামের কোনো মাপ ছিল না। সেই হিসেবে আমাদের হাতের মাপটাই অবশ্যই পারফেক্ট হবে। তো সেজন্য আমরা তিন ধরনের তিন হাইটের তিনজন মানুষ রয়েছে, আমরা দেখার চেষ্টা করব যে আসলে সর্বোচ্চ কতটুকু পর্যন্ত হতে পারে। তো আমি প্রথম শুরু করছি। আপনারা মিটারের দিকে লক্ষ্য করলে দেখবেন মিটার জিরো হয়ে আছে, মিটার জিরো হয়ে আছে। এখন আমরা 4 অঞ্জলি খাবার চাউল উঠাবো, চাউল উঠিয়ে দেখব যে কতটুকু হয়। বিসমিল্লাহ। চেষ্টা করছি আমি হাতটা ভর্তি করে নেওয়ার, যতটুকু আসলে নর্মালি নেওয়া যায় না, কারণ দেখেন এতটুকু নিলেও কিন্তু গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, মানে একজন আরেকজনকে আসলে দেওয়ার সময় কিন্তু এত বেশি দেওয়া হয় না। তারপরেও চেষ্টা করছি একেবারে পূর্ণ হাতটা ভর্তি করে নেওয়ার, যেন আমাদের মাপের ক্ষেত্রে শরীয়তের সীমারেখার চেয়ে কম না হয়ে যায়। এজন্য হাত থেকে গড়িয়ে পড়ছে, সেভাবে আমরা চাউলটা উঠানোর চেষ্টা করছি এবং আমরা সবাই সেই জিনিসটাই করব। বিসমিল্লাহ। আমরা এক অঞ্জলিতে দেখলাম হাফ কেজির চেয়েও কম আছে, মানে 460 গ্রাম আছে। 2, 3, 4। 4 অঞ্জলি একেবারে পরিপূর্ণরূপে দাঁড় করিয়ে আমরা সংখ্যাটা দেখতে পাচ্ছি, ক্যামেরায় দেখা যাচ্ছে আশা করি। 1 কেজি 740 গ্রাম, মানে 2 কেজিরও নিচে রয়েছে। তো সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের হাত দিয়ে 2 কেজি পূরণ করতে পারি না। এবার আমাদের সাথে যিনি ভাই রয়েছেন তাকে আমরা ওঠানোর জন্য অনুরোধ করছি। আসেন ভাই, পরিপূর্ণরূপে হাতে যতটুকু ধরে গড়িয়ে পড়ে এইভাবে নেওয়ার চেষ্টা করবেন। 1, 2, 3, 4। এবার যদি আমরা সংখ্যাটার দিকে ফোকাস করি তাহলে এখানে এসেছে 1 কেজি 830 গ্রাম, মানে এখনও 2 কেজি পূরণ হতে অনেকটুকুই বাকি রয়েছে। এবার আমরা তৃতীয় জনের, আমাদের মাঝে সর্বোচ্চ হাইট যার রয়েছে তার মাধ্যমে আমরা ওজনটা দেখার চেষ্টা করব। যদিও ফোকাহায়ে কেরামের সবার বক্তব্য হলো যে মধ্যম গড়নের হতে হবে, তো চেষ্টা করছি আমাদের সব গড়নের মধ্যকারী নেওয়ার। ক্যামেরাটা একটু এদিকে ঘোরান। এক অঞ্জলিতে 480 গ্রাম পর্যন্ত হয়েছে। হাতটা আরেকটু চওড়া করে বড় করে নেওয়ার চেষ্টা করুন।
তো আলহামদুলিল্লাহ আমাদের মাঝে সর্বোচ্চ হাইটের যাকে উপস্থিত করেছিলাম আমরা তার ওজন দেখলাম 2 কেজি 160 গ্রাম। তো এই হলো মোটামুটি এক সা সমান, মানে 4 অঞ্জলিতে যতটুকু ওজন হতে পারে তার সর্বোচ্চ পরিমাপ এতটুকু। এবং আপনারা আরেকটা বিষয় খেয়াল করেছেন, যেভাবে হাত দিয়ে আসলে নেওয়া হয়েছে এইভাবে কিন্তু সাধারণত নেওয়া সম্ভব না। কারণ একজন যখন আমার কোনো ব্যাগ থেকে কোনো বস্তা থেকে আরেকজনকে আরেকজনের ব্যাগে বস্তায় চাউল যখন উঠে দেব, তখন কিন্তু আসলে হাত থেকে গড়িয়ে গড়িয়ে পড়বে, এভাবে নেওয়াটা সম্ভব নয় এবং এটা রীতিবিরুদ্ধ। অতএব অবশ্যই এমন পরিমাণে নেওয়া হয় বা হওয়াটা উচিত যেন হাত থেকে গড়িয়ে না পড়ে যায়। তো যাই হোক, সেভাবে আমরা নিয়ে মোটামুটি আমরা 2 কেজি 150 গ্রাম এ পর্যন্ত আমরা যেতে পেরেছি। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা সরাসরি হাতের অঞ্জলি দিয়ে যেটা একেবারে রিয়েল মাপ, যেটার মাঝে আসলে কোনো ইয়ে থাকে না, মানে দ্বিমত করার কারো সুযোগ নেই, সেই মাপ আমরা দেখলাম। তাতে আমরা সর্বোচ্চ মাপ যেটা একেবারে হাত থেকে গড়িয়ে পড়া পর্যন্ত যেই মাপ দেখলাম তাতে 2 কেজি 150 গ্রামের ওজন দেখেছি। তো এই মত কারা কারা পোষণ করেছেন সেই কথা আমরা এখানে দু একজনের কথা উল্লেখ করতে পারি। তো এক মুদ সমান কতটুকু হবে এর বিবরণে আল্লামা সুবহাই হাল্লাক বুলুগুল মারামের ব্যাখ্যা গ্রন্থ সুবুলুস সালামের মধ্যে বলেছেন, মিল ও কাফাইল ইনসানিল মুতাদিল, একজন মধ্যম গড়নের মানুষের দুই হাত জমা করে যতটুকু হয় এটা হলো এক মুদ। এছাড়াও ফাতোয়া লাজনা দাইমা তারাও এ কথাটাই বলেছেন। তারা বলেছেন ইন্নাল্লাযী তাহাররারা লানা ফি মিকদারি সাইন নবাবী, সায়ে নবাবির ক্ষেত্রে আমাদের কাছে যে ব্যাপারটা স্পষ্ট হয়েছে সেটা হলো কদরু আরবাই হাফনাতিন বিয়াদাই আর রজুলিল মুতাদিল ফিল খিলকা, গঠনের ক্ষেত্রে শারীরিক গঠনে একজন মধ্যম গড়নের ব্যক্তির দুই হাতের 4 অঞ্জলিতে যতটুকু হয় ততটুকু হলো এক মুদ। এছাড়াও ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনিও একই কথা বলেছেন। তিনি বলেছেন, তাকে জিজ্ঞেস করা হয়েছিল সা সম্পর্কে, তিনি উত্তর দিচ্ছেন নাম as-সাউ আরবাআতু আমদাদিন, সা হলো 4 মুদ, ওয়াল মুদ্দু ওয়ারফাতুন বিকাফাইনি মুতাদিলাইন, একজন মধ্যম গড়নের ব্যক্তির মধ্যম গড়নের দুই অঞ্জলি সমান হলো এক মুদ। আমরা এখানে মাত্র কয়েকজনের কথা উল্লেখ করলাম, কিন্তু 4 অঞ্জলিতে যে এক সা হয় এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। এবং 4 অঞ্জলি দিয়ে যদি কেউ পরিমাপ করে এবং সেটা যদি মধ্যম গড়নের কোনো ব্যক্তি দিয়ে এটা পরিমাপ করে এবং স্বাভাবিকভাবে যতটুকু দেওয়া যায়, মানে একজনের পাত্র থেকে এক পাত্র থেকে আরেক পাত্রে নিচে পড়ে না গিয়ে গড়িয়ে না পড়ে গিয়ে যদি দেওয়া হয়, তাহলে সেটা কোনোভাবে 2 কেজির উপরে যাওয়া সম্ভব নয়। যদি হাত গড়িয়ে পড়ে যায় সেক্ষেত্রে হয়তো 2 কেজি যেতে পারে, আল্লাহ আলাম। তো তাহলে আমাদের দেশে যারা বলতেছেন যে সায়ে নববীর পরিমাণ 3 কেজি, তাদের বক্তব্য আসলে কতটুকু ঠিক? এ বিষয়ে আল্লামা ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ তিনি বলেছেন, ওয়াসাউন নবাবিয়্যু আকাল্লু মিনা সাইল উরফি ইনদানা, আমাদের কাছে যেই সা প্রচলিত রয়েছে বর্তমান সময়ে, এই সায়ের তুলনায় সা'য়ে নববী ছোট ছিল। বিল খমসি ও খমসিল খমস, এটা মানে 5 ভাগের 1 ভাগ মতো ছোট ছিল। এবং তিনি বলেছেন ফাইউখাযু ইনাউন ইয়াসাউ আরবাআতা আখমাসি সাইল উরফি, অতএব সা'য়ে নববী যদি কেউ মানে পালন করতে চায়, গ্রহণ করতে চায়, তাহলে তাকে এমন পাত্র নিতে হবে যেটা আমাদের সমাজে, আমাদের দেশে যে সা প্রচলিত রয়েছে এই সায়ের 5 ভাগের 4 ভাগ পরিমাণ খাদ্য ধরতে পারে। এতটুকু যদি কেউ নেয় তাহলে সেটা সায়ে নববীর সত্যিকার রূপ দাঁড়াবে, অন্যথায় যেটা দেওয়া হবে সেটা অতিরিক্ত বেশি দেওয়া হবে। তো আল্লামা ইবনে উসাইমিন রহিমাহুল্লাহর এই বক্তব্য থেকে আমরা বুঝতে পারি যে আসলে সায়ে নববী যেটা আমাদের মদিনা থেকে যে সা নিয়ে আসা হচ্ছে সেটা আমাদের দেশে চালানো হচ্ছে, এবং লাজনা দাইমা তাদের ফতোয়া রয়েছে 3 কেজির বিষয়ে। এই সাটা আসলে যে কোনোভাবে হোক পরিমাণটা বেশি হয়ে গিয়েছে। এবং আপনাদের আমরা দেখাতে পারি লাজনা দাইমার ফতোয়ায় তারা তো বলেছেন যে এর কেজি হলো, কেজির মাপে এটা 3 কেজি। শেখ ইবনু বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন কেজির মাপে 3 কেজি, কিন্তু তারা যখন আবার এটাকে প্রাচীন যে মাপ পদ্ধতি সেই মাপ পদ্ধতিতে গিয়েছেন তখন তারা দেখিয়েছেন যে এটা হলো 4 অঞ্জলি। তো 4 অঞ্জলি দিয়ে আসলে কোনোভাবেই 3 কেজি খাদ্যদ্রব্য পূরণ করা সম্ভব নয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে অত্যন্ত চমৎকার ও গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে। হেজাযী সা ও ইরাকী সা এর মাঝে যে তুলনামূলক পার্থক্যটা আপনাদের শুরুতে দেখিয়েছিলাম সেটা ছিল ইরাকী সা সমান 8 রিতিল এবং হেজাযী সা ছিল 5.3333 রিতিল, যেটা আনুমানিক বিচারে কাছাকাছি অর্ধেকের মতো, এবং পার্সেন্টেজের বিচারে ইরাকী সায়ের তুলনায় হেজাযী সা হলো 66%। মানে ইরাকী সা যদি 100 ভাগ হয় তাহলে হেজাযী সা হলো তার 66 ভাগ। তো এই বিচারে যদি আমরা দেখতে যাই যে ইরাকী সায়ের পরিমাপ কতটুকু, তো ইরাকী সায়ের পরিমাপের বিষয়ে হানাফি ওলামায়ে কেরাম তারা একমত যে এর পরিমাণ 3 কেজি 270 গ্রাম অথবা 3 কেজি 300 গ্রাম। সেক্ষেত্রে হেজাযী সা এর পরিমাণটা তার 66 ভাগ দিয়ে 66 পার্সেন্টেজে যদি নিয়ে আসা হয় তাহলে এর পরিমাণটা দাঁড়ায় 2 কেজি 178 গ্রাম। এটাও একটি শক্তিশালী প্রমাণ যে নববী সা তথা হেজাযী সা এর পরিমাপটা 2 কেজি 178 গ্রাম বা হয়তো কিছু সামান্য কম বেশি এই ধরনেরই থাকবে, কিন্তু এটা 2.5 কেজি কিংবা 3 কেজি পর্যন্ত যাওয়ার মতো কোনো সুযোগ অবশ্যই নেই।
অতএব এক সা সমান আমরা যেই পরিমাপটা বিশ্বাস করি, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ যেটা বলেছেন 2 কেজি 40 গ্রাম, যেটা তার কাছে উপস্থিত ওনাইজা শহরের ধ্বংসস্তূপ থেকে পাওয়া যে সা ছিল সেটার মাপ অনুযায়ী তিনি বলেছেন 2 কেজি 40 গ্রাম, এটাই হকের কাছাকাছি। আল্লাহ তাআলা আলাম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনদের নিকটে এই জায়গাতে আরেকটি কথা বলা প্রয়োজন মনে করছি যে সা যেহেতু এটা ছিল পাত্র, তো একটা পাত্রের মধ্যে আপনি যে ধরনের খাদ্য দিবেন সেই ধরনের সেটা ওজন হবে। তো চাউলের ওজনটা ভারী, সেজন্য তার পরিমাণটা বেশি হয়, যেটা আমরা আজকে চাউল দিয়ে ওজন করলাম। গমের ওজন তার চেয়ে কিছুটা কম, অতএব গম দিয়ে ওজন করলে সেই পরিমাণটা আরেকটু কম দাঁড়াবে। খেজুর হলে সেটা হয়তো যেহেতু খেজুর বড় সাইজ থাকে, মাঝে ফাঁকা থাকে, তারপরে খেজুরের বিচি এবং খেজুরের খাদ্য অংশ এর মাঝে কিছু গ্যাপ থাকে, অতএব সেটার মধ্যেও কিছুটা ওজন আরও কমতে পারে। কিশমিশ দিয়ে যদি ওজন করা হয়, কিশমিশ যদি 4 অঞ্জলি উঠানো হয় তাহলে এটা 1 কেজি সামথিং কিছু বেশি হলে হতে পারে। তো যাদের সামর্থ্য আছে, আমরা আপনাদেরকে রাসূলের একটি সুন্নাত আমল করার জন্য অনুরোধ করি। এর কথা আমরা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রকৃত আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত সুন্নাত, সেটাই পালন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।